আমাকে বন দপ্তরকে ফোন করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
আপনি করেছিলেন? কি নাম আপনার?
পলাশ জানা।
পলাশ জানা।
হ্যাঁ।
পুরো বিষয়টা বলুন। সাপটি আপনি কখন দেখেছেন?
আজকে ঠিক এই সন্ধ্যার সময়টায় আমার বাড়ির পাশে একটি পাং রাখা ছিল, কোনো জল নয়, বাড়ির পাশেই রাখা ছিল।
মাছ ধরার জন্য? মাছ ধরার জন্য রেখেছিল?
না, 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 এমনি বাড়িতে পাঁচিলের গায়ে বসানো ছিল।
আচ্ছা।
আর এই পাংটা তো আড়া হতো, যার জন্য এতে আঁশযুক্ত কোনো গন্ধ ছিল। ও হয়তো কোনো কারণে এসে এর ভিতরে কোনো কিছুতে ব্যাং ট্যাং কিছু ঢুকেছিল। ও এসে মনে আধারটাকে ধরার জন্য ঢুকে গিয়েছে, আর বেরোতে পারেনি। এই সন্ধ্যার সময় বাবা এসে পাংটা আড়তে বলে নিয়ে যায় বলে খালি ঠিক করছে, দেখেন ওর ভিতরে সাপ দেখে ও ভাই বলা গেছে দাসপুর, পশ্চিম মেদিনীপুর, কামালপুরের ঠিক পাশেই।
দাসপুর থানা।
দাসপুর থানা।
মাছ ধরার জন্য রাখেনি তাহলে?
না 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 না, এটা বাড়ির বাড়ির সাইডে পাংটা এখানে
এমনি বাড়ির সাইডে ছিল।
পাঁচিলের গায়ে এমনি রাখা ছিল।
আরে ভিডিওটা করো, আর করে করো আমাকে। আমি জাহাঙ্গীর মন্ডল এলাম আজকে দাসপুর থানা, এটা কামালপুর হাট। এটি সাপ মাছ ধরা পাঙ্গে পড়েছি, বাড়ির সামনে পাংটা রাখা ছিল, ঢুকে গেছে। এটা গোখরো সাপ, খুবই বিষধর। সাপটি রেস্কিউ করছে আপনার।
সরে যাও বাবা, সরে এসো বাবা, সরে এসো বাবা, সরে এসো, তুমি সরে এসো।
সাপটা কিছু খেয়েছি।
ব্যাং খেয়েছে, ব্যাং। দেখে সরে যাও, সরে উঠে চলো সবাই।
হ্যাঁ, ভিডিওটা বন্ধ করবেন। হ্যাঁ।
না, ঠিক আছে তো।
আপনি সামনে থেকে সরে যাও, আপনি এখান থেকে চলে আসুন।
না না,
তাকে না দিয়ে পাংটা দিকে দেখা।
সরে যাও, উল্টে যাও, সরে যাও, সরে যাও।
বন্ধু, লাইটটা দে, লাইটটা দে, পাশে দেখা।
মুখটা একটু ফাঁকা করলেই ভালো হবে। লাইটটা বন্ধ করে, লাইট ফেটে যাচ্ছে।
কি ব্যাপার, দর্শক এত অসন্তুষ্ট হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, বেশ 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 বেশ, ঠিক ঠিক ঠিক।
সন্টু, তুই ওখানে কি করছিস? তুই তো আগিতে দাঁড়াবি। সন্টুকে দিয়েছে একটা।
দেখছি ফোনা উঠছে, দেখছি কিরকম। এই তো ফোনাই হচ্ছে।
ওই যা।
সোজা আঙুলে উঠলো নি, ওকে বেঁকিয়ে তুলতে।
হুম। রে বাপ। হুম।
আবার ঢুকে পড়েছে।
পালিয়ে বেরিয়ে গেছে।
না যে টান
এটা মোটা হয়ে গেছে। হ্যাঁ, এটা মোটা।
চলো কাছে
রে রে,
হুম।
একটা কোন দিকে গিয়ে
পাংটা আর একটু খোলা যাবে নি, তাহলে তো মুখটা বড় হয়ে যেত।
এই এই শিকটা দিয়ে টানলে হয়ে যেত।
তাদের নিচে নেই, তাদের গরুকে গাই গরুকে
পাঙের ভিতরে নি সমস্যা।
হুম
গোলমাল করে লোক মিলান মতো মামা দিয়ে গঙ্গায় ভাসে দিয়ে টলে করে
মুখটা এদিকে নিয়ে বলেছি, উপর দিকে মুখটা নিয়ে
ল্যাজটা বেরিয়েছে।
হুম
কি ছোট জায়গায় বসছিল বলে বুঝে যায়নি,
হুম।
মোটামুটি হাত তিন চার যাবে।
কি করছে ওই তো ওখানে ঢুকে
দেখি ওটা
ওই মেশিনটা দেন,
ওই মেশিনটা, এই মেশিনটা।
রোডটা ধরুন।
না, আমরা ধরবো না।
আটকে যাবে, আটকে যাবে। এ দেখ ফোনাটা তুলেছে, দেখ এবারে, এ দেখ।
হুম
হ্যাঁ,
হুম।
সোনা আছে, সোনা
ইয়ে আছে যে, এফ চিহ্ন আছে যে মাথায়।
আছে। বলেছে তারা কি দেখতে আছে?
তুমি কাকা যে পাশ দিয়ে বার করেছে সে পাশ দিয়ে বার করে দিকে, যে পাশ দিয়ে ঝাড়া হয়।
দাঁড়াও, সে ঠিক বার করে দেবে পাহাড়ে করে। হুম। একবার ধরতে পারলে টানা যেত।
পেছন দিয়ে আগলে ঘাত দিয়ে হবে নি, পেছনকে নিয়ে যেতে হবে।
হুম।
এদিকে আয় না, এদিকে আসতে পারবে না, আবার সেই ভিতরেই পালাবে।
হ্যাঁ, এইটা দিয়ে বেরোবে। হুম, হ্যাঁ, এই যে ওই মুখটা,
রোডটা দাও, এটা
সেইটা মুখ আছে, তার যে খোলা মুখটা আছে, জি।
আবার উল্টাতে হবে।
এদিকে মুখ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মুখটা, হ্যাঁ, ওই যে মুখটা।
এটা উল্টো রাখতে হবে, উল্টো।
হ্যাঁ, এবারে হচ্ছে।
বাবা বানাচ্ছে, বাবা কাল থেকে
হ্যাঁ, দেখি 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 দেখি।
সাপে গোবর সাপ আছে, খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, তাহলে ফোনটা ধরবেন, ফোনটা এই সাইডে আছে, ধারে ধারে। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ও ড্রাগুনের কাছে যাবেন না। বিশেষ করে বর্ষাকাল, প্রত্যেকটা বাড়িতে 2 কিলো ডাস্ট চুন কিনবেন, 500 ব্লিচিং পাউডার, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, 10-12টা জল দিয়ে বাড়ির সাইডগুলো দেবেন, বাড়ির নিচে মেঝেগুলো দেওয়া হবে, যেমন করে খড় মুছে হাত লাগানো। প্রত্যেকটা বিছানের তলায় তারপরে চারটে, একটা বিছানের নিচে ল্যাপথলিন, যেটা ওই তোমার খাতা কপুরকে বলে, সাপটাগুলো বিছানা আসবে। কালকে আপনার সাগরপুরে রাত্রেবেলা 11টার সময় ধরেছি কালার, পরশু দিনে রাত 11টার সময় ধরেছি তোমার শেখামুড়ি। এই সাপগুলো খেয়ে ফেলে হলদে আর কালো।
হুম হুম।
আর প্রধান খাদ্য হচ্ছে সাপ, আর মানুষের
তুমি দেখো স্কিনটা দেখলে পুরো ঢামনার মতো লাগছে না স্কিনটা।
না না, ঢ্যাবনা গোবর নয়, গোবর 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 ঢ্যাবনা হয়নি, সরিষের এটাকে দুধে খরিস বলা হয়। সাপটা ছোট আছে বলে বুঝতে পারে, সাদা।
খেয়েছে বলে ওখানটায় হচ্ছে, বুঝলেন?
ওরা খাবার
সাপটা 1-1.5 বছর 2 বছরের সাপ। সেদিন একটা বাড়িতে 50টা সাপ উদ্ধার করেছি, 7টা ডিম এখনো বাড়িতে সাপ।
তুমি দেখো স্কিনটা দেখো ঢামনা মনে হবে না,
5 বছর বাড়িটা বন্ধ ছিল,
ফোনা না তুললে বুঝতেই পারবে না কি।
একজন মারা গেছে, খুলেছে, 5টা সাপ শুয়ে আছে। পুরো ইন্দ্র মাটি আর ডোব, মাটির বাড়ি তো 3টা, 5 ঘন্টা লেগে যাবে 7টা সাপ আর 50টা সাপ আর 7টা ডিম বেরোবে।
সবই বিষধর সাপ, এই সাপ বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাই কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পর্যন্ত ধরে যাবে। আর ওঝাগুনির কাছে যাওয়া মানে 100 মিনিট টাইমটাকে শেষ করে দেবে। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না। আজকে আমি এলাম দাসপুর থানা, এটা কামালপুর, পশ্চিম মেদিনীপুর,
কামালপুর পাশে কলাগেছিয়া।
কলাগেছিয়া। সাপটি একটি বাড়ির সামনে পাং রেখেছিল, মাছ ধরার জন্য পাং রাখেনি, সাইডে ছিল, পাঙের মধ্যে গোবরো সাপটি ঢুকে যায়। খুবই বিষধর সাপ। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ঘাটাল বন দপ্তর, সুলতাননগর, পশ্চিম মেদিনীপুর।
গায়ে কি লেগে আছে হলুদ জায়গায়?
ওটা এমনি কিছু নোংরা লেগেছে, কিছু
না, না, কিছু খেয়েছে, ওর গায়ে লেগেছে।
পাঙ্গে ঘুষা খেয়েছে।
এটা প্লাস্টিক
হ্যাঁ, ওই যে জার দিয়ে হয়েছে।
মুখটা খুলে দেন, মুখটা খুলে দেন। তবু আপনাদের মোবাইলে কে আছেন স্যার, একটা দু চারটা সিংহের ছবি আমাকে সব দেবেন। আমাকে সব দু চারটা সিংহের ছবি, সাতটা ছবি।
একটা ধূপ নিয়ে এসো ঝুমা, ধূপ নিয়ে আসতে হবে, এটা ছেদা করে দিতে হবে।
হাতটা যখন লম্বা হবে।
এটা তো রেকর্ডিং।
দু চার কপি তুলে দেবেন।
মালা কেমন আছে তো? কি করে দেখ, করে দিবি তো, চালু চলে যাবে। জানো তো নাকি?
ঝুম করে টেনে তুলুন।
চালু করে দে। তোদের কিছু
এদিকে ঘুরবেন জাহাঙ্গীর বাবু। হ্যাঁ দাদা, এটা রেস্কিউ করাটা।
ময়ূরটার প্রচুর সাহস আছে।
হ্যাঁ,
ময়ূরটার প্রচুর সাহস আছে।
পুরো বুঝতে পারছি না ব্যাপারটা কি, সাপ তো সাপ ভেবেছি।
বড় বড় টিপাগুলো নাই, প্লাস্টিকের একটা বড়গুলো
না, এর চেয়ে বড় নেই।
বড়টা দেন না, এটা এই ছোট হয়,
কি ভালো
বড় গোলগুলো।
মেরে ফেললে এখন কথা বলবি।
এখন সাপে কামড়ালে হসপিটাল নাম বলা দরকার নাই, যে বলবে সাপে কামড়িয়েছে ওরা ব্লাডটা টেস্ট করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। কীভাবে হচ্ছে? ঘোড়াকে কামড়ানা করা হয়, চন্দ্রবড়া, খরিস, কালাচ এগুলো কামড়ানো করলে ওর ব্লাডটা গেলে সিরাম তৈরি হচ্ছে, যেটা অ্যান্টিভেনম হিসেবে কাজ করে। সরকারি বেসরকারি ভাবে
হ্যাঁ, এবার যার
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আমরা জানি সাপ মানে এলো।
সবাইকে পাঠাবো। পাঠিয়েও দিই।
এটা আমাদের কামালপুর কলা গেছে, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর।
সুন্দর
না, ঢুকে যাবে হয়তো।
তাও
কামড়ায়।
বাবা কিরকম করে দাঁড়াও, রাগে আবার টনটন করছে। তবে তুমি কোথায় দাঁড়াও না।
সরিয়ে
হ্যাঁ, একটু ফোন।
বড় হলে কি
একটু ফোনাটা দেখি ওগুলো দেখাও। হ্যাঁ
কামড়াতে
তারা খাবে, মাছ খাবে।
ফোনাটা তুল, ফোনাটা তুল।
এই তখন
এই তো ফোনা তুলছে।
ধোপে ধরে ঢুকে
দেখছো কিরকম ওকেও চিপটে ধরে যাচ্ছে।
সাপের নেজের ক্ষমতা।
হ্যাঁ
সিপিটা দাও, আমি যখন বলবো সিপিটা চপ করে দিয়ে টিপে ধরে দেবো। ওখানে লাঠি রাখো, লাঠি রাখো, সিপিটা দিয়ে দিচ্ছি, টিপে ধরো।
দেখে
ফোনটা
তখন না যখন
ঢুক যাক না আবার চলে।
আমি যখন বলবো সিপিটা দিয়ে দেবে, টিপে ধরো। দেখো লেখা লেখা, হাতটা সরাও, হাতটা সরাও, শুধু মুখটা শুধু টিপে ধরবে। ছাড়ছে, হাতটা সরাও, সে বাঁহাতটা সরাও, বাঁহাতটা সরাও, ওকে বার করতে দাও আমাকে।
দেখে দেখে
লাঠা কাটা ছেড়ে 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 সে শুধু টিপে ধরে। সারা ধূপ দাও, দাদা ধূপ দাও।
ধূপ চাই তো ওটা ছেদা করার জন্য, জানো একটা ধূপ দাও টপ করে। বলছি তোমরা একটা ধূপ দাও না, দিয়েছে আনতে আনতে
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেমন আমাদের ঘাটাল হসপিটাল। বিশেষ করে হিসাবে কামড়ালে কাটবেন না, আর সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝাগুনির কাছে ভুলেও যাবেন না, লাইফটা শেষ হয়ে যাবে। সেদিন একজন ছোটো সাপই কামড়িয়েছে, হার্ট অ্যাটাকে মারা। ঘাটাল একজনকে কামড়িয়েছে, গেড়ে ভাঙা, ঢুকে কামড়িয়েছে, পায়ে দুবার দিয়েছে, তাকে নিয়ে গেছে, কেট ব্যাগ দিয়েছে, ডাক্তার দিয়ে নার্সিংহোমে ভর্তি করেছে, 1.5 ঘন্টা পর হসপিটাল লেগেছে, তখন ঠিক হাট বলা হয়ে গেছে।
টপ করে আনতে বলো, তাড়াতাড়ি আনতে বলো।
পরশু রাত্রেবেলা 2:30 বাজছে, 2:30, ওই গোপীনাথপুরে স্বামী স্ত্রী বেরিয়েছে, দেখছে কাঁঠালের উপরে শুয়ে আছে দৌড়, আমার থেকে বড়। কালকে যেটা গেড়ি ভাঙা বলা হয়, এইরকম মোটা ছেলে। কালকে আপনাদের এখান থেকে সামনে গেছে কামালপুর ওই আগে
থেকে।
পাঙ্গে পড়ে সাপটি
মন্ডল।
মন্ডল স্যারকে যান, ওনাকে দাও। সাপটি কখন দেখেছিলেন আপনি?
আজকে ঠিক সন্ধ্যার সময় আমার বাড়ির পাশে একটি পাং রাখা ছিল।
জোরে বলুন।
আজকে আমার বাড়ির পাশে একটি পাং রাখা ছিল, তো সেই পাংটি কোনো মাছ ধরার জন্য রাখা থাকেনি, এমনি মানে বাইরে পড়েছিল আর কি।
হুম হুম
তো পাঁচিলের গায়ে।
হুম।
তো তাই কোনো একটা আধার, কোনো ব্যাংক কিংবা ইঁদুর টাইপের কোনো কিছু একটা ছিল হয়তো, ও সেটা খাওয়ার জন্য এসেছিলো আর কি।
আচ্ছা, যে পাঙ্গে ঢুকে গেছে।
এসে এর মধ্যে ঢুকে যায়। হ্যাঁ, তো সন্ধ্যাবেলা পাংটি আড়তে নিয়ে যাওয়া হবে বলে বাবা পাংটি গুলো বার করতে যাবে, দেখে না পাঙের মধ্যে যেন একটা সাপ আছে।
ভিতরে সাপ।
প্রথমে ঢ্যামনা সাপ ভাবে, দিয়ে প্যাংটা যা লাড়িয়ে দেয় একটু, তারপর দেখা যায় না এটা ঢ্যামনা না, এটা খড়িস টাইপের কোনো সাপ হবে।
হুম। বিষধর সাপ।
তারপরে আমরা বন দপ্তর আপনাকে ফোন করা হয়, আপনি এসেছেন রেস্কিউ করতে।
এটা আমাদের দাসপুর থানা।
ঠিকানাটা হচ্ছে দাসপুর, কামালপুর, কোলাগাছিয়া, পশ্চিম মেদিনীপুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ওই বন দপ্তর খবর ফোন করার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।